সিলেটে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে মধ্যরাতে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। হামলার ঘটনায় আহত হয়েছে দশ থেকে পনেরো জন। পুলিশ জানায়, সোমবার রাতে মাজারে অবস্থান করছিলেন বেশ কিছু ভক্ত আশেকান। এ সময় একদল মুসল্লি এসে তাদের তাঁবু ভেঙে দিলে তাদের সাথে ভক্তদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে আশপাশের এলাকায় লোকজন এসে মাজারে অবস্থানরতদের অবস্থানরত ভক্তদের ধাওয়া দিয়ে মাজার প্রাঙ্গণ থেকে তাড়িয়ে দেয়। এ সময় আহত হন বেশ কয়েকজন। পরে পুলিশ ও সেনাবাহিনী হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ চৌধুরী। তবে কারা এই হামলার সাথে জড়িত তা নিশ্চিত করতে পারেননি তিনি। এর আগে গত শুক্রবার মাজার সংস্কৃতির নামে ওরসে গান বাজনা বন্ধের দাবি জানায় ওলামা মাশায়েখ ও স্থানীয় বেশ কিছু মুসল্লি। সেদিন তাদের বিক্ষোভের মুখে মাজারে গান বাজনা বন্ধের ঘোষণা দেয় কর্তৃপক্ষ।